আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার এই নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, সবাই মিলে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল স্পেশালি অঙ্কের জন্য একটা আলাদাভাবে চ্যানেল করার জন্য। আমি জানি তোমাদের অঙ্কের অনেক জায়গায় সমস্যা আছে, সেই সব সমস্যা দূর করার জন্য আমার এই চ্যানেলটা শুরু করা হয়েছে। দেখো, এই চ্যানেলের উদ্দেশ্য কী, কেন এই চ্যানেলটা শুরু করলাম বা এর মাধ্যমে তোমরা কি কি পেতে পারো, এটা নিয়ে একটুখানি ইন্ট্রোডাক্টরি ভিডিও আলোচনা করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমি অনেকের কাছ থেকে মেসেজ পেয়েছি, স্যার একটা নতুন চ্যানেল চালু করুন কেবলমাত্র অঙ্কের জন্য। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে শুরু করতে চলেছি ক্লাস 9 আর 10-এ, বিশেষত 10-এ যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে ভাবছো অনেকটা লেট হয়ে গেল, একদম ভাবার দরকার নেই। এই চ্যানেল তোমাদের দ্বিতীয় সুযোগ দিয়েছে, আমার সঙ্গে চলো। এখানে তোমাদের ডিটেল প্রথম থেকে শুরু করে বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত তোমাদের অনেক কিছু নিয়ে আলোচনা করব। ধরে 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 তোমাদের অঙ্কের ভয়টা কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, আগে বলেছি তোমাদের এখানে কি কি তোমাদের দেওয়া হবে, দেখে নাও। তুমি এখানে পাবে প্রত্যেকটি টপিক অনুযায়ী ভিডিও পাবে, কনসেপ্ট ক্লিয়ার তোমাদের করা হবে, প্র্যাকটিসের প্রশ্ন আর কৌশল তোমাদের বলা হবে। এখানে টাইম ম্যানেজমেন্ট আর মোটিভেশনের কিছু কথা বলা থাকবে। আমরা প্রথমে এখানে একটা রোড ম্যাপ তৈরি করে নেবো, কখন কখন পড়বো, কি পড়বো, কোথায় ফোকাস দেবো, কীভাবে রিভিশন করবো, এইসব নিয়েও এখানে আলোচনা হবে। তাই জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর একটা কথা, যখন শুরু করেই দিয়েছো সেটা গুরুত্বপূর্ণ নয়, কতটা তুমি কন্টিনিউটি করছো, নিয়মিত আমার ভিডিও দেখছো কি দেখছো না, তবেই তুমি একটা জায়গায় পৌঁছতে পারবে। এইটুকু বলেই আজকে ভিডিও শেষ করছি। নজর রাখো পরবর্তী ভিডিওর দিকে, খুব তাড়াতাড়ি প্রত্যেকটি অধ্যায় ধরে ভিডিও আসতে আরম্ভ করেছে। তোমাদের আর কার কে কোথায় কত সমস্যা আছে আমাকে জানাবে, আমরা অবশ্যই সেই নিয়ে কাজ করব।